স্বর্গীর চি প্রিয়জন ভূমি যশো সদৈ যতে মহাদি খালো সেই মিত্রঞ্জয় দে চরণ চুমি যারা স্বর্গ তারা এখনো জানেন স্বর্গীর চি প্রিয়জন ভূমি যশো সদৈ ব্রদেশ মহাদি খালো সেই মিত্রঞ্জয় দে চরণ চুমি যারা জীর্ণ জাতি রে গো কেজা করো যায় নজাতির মুখে জাগালো আশা মোল মলিন মুখে জাগালো ভাষা আজি রক্তে কললে গাঁথা আজি রক্তে কললে গাঁথা মাল লোকানি বিজয় লক্ষ্মী দেব Tade গলি মুক্তির মন্দির ও সোপান তলে কত প্রাণ হলো বলিদান লেখাছে ওস্র জলে Lekha, <inaudible> you